Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব ক্লাস 10-এর ইতিহাসের দ্বিতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, হুতোম প্যাঁচার নকশা গ্রন্থে 19 শতকের বাংলার কিরূপ পরিচয় পাওয়া যায়। আমরা জানি যে হুতোম প্যাঁচার নকশা 1862 খ্রিস্টাব্দে রচনা করেন কে না কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত সিংহ পরিবারের সন্তান কালীপ্রসন্ন সিংহ। কালীপ্রসন্ন সিংহ তিনি এই গ্রন্থটি রচনা করেন হুতোম প্যাঁচা ছদ্মনামে। তিনি এখানে হুতোম প্যাঁচা ছদ্মনামে এই গ্রন্থটি রচনা করেন। এই গ্রন্থটি সমকালীন কলকাতার বাবু কালচার এবং বাংলার সমাজ জীবনের এক অসাধারণ ও জ্বলন্ত দলিল। বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। এখানে মূলত আমরা নোটস আকারে আলোচনা করব এই প্রশ্নটি। এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। যাই হোক, আবার আলোচনায় আসা যাক। হুতোম প্যাঁচার নকশা, হুতোম প্যাঁচার নকশা পয় চন্দ্রবিন্দু আকার হবে, পয় ফলা চন্দ্রবিন্দু আকার হবে। হুতোম প্যাঁচার নকশা গ্রন্থের লেখক হলেন কলকাতার জোড়াসাঁকোর বিত্তশালী সিংহ পরিবারের সন্তান কালীপ্রসন্ন সিংহ। এই গ্রন্থটি তিনি হুতোম প্যাঁচা ছদ্মনামে লিখেছেন। এই গ্রন্থে তিনি তীব্র ব্যঙ্গ বিদ্রুপের কষাঘাতে কলকাতার বাবু সমাজের জীবন্ত প্রতিচ্ছবি, উৎসব অনুষ্ঠান, সামাজিক কুপ্রথা প্রচলিত ভাষায় ও হাস্যরসাত্মক ভঙ্গিতে তুলে ধরেছেন। এই গ্রন্থের মাধ্যমে 19 শতকের বাংলার সমাজ ব্যবস্থা ও সাংস্কৃতিক ক্ষেত্রের একটি সুস্পষ্ট ছবি আমরা পেতে পারি। মেন পয়েন্ট দেখে নেব, বাংলার সমাজচিত্রের প্রতিফলন। ওর আন্ডারে সাব পয়েন্ট দেখব, সামাজিক উৎসব। গ্রন্থটির প্রথম ভাগে আলোচিত হয়েছে কলকাতার চড়ক পার্বণ, বারোয়ারি পুজো, ছেলে ধরা, সাত পেয়ে ঘোড়া, সাত পেয়ে ঘোড়া, লখনৌয়ের বাদশাহ ইত্যাদি সামাজিক উৎসবের কথা। গ্রন্থটির দ্বিতীয় ভাগে রথ, দুর্গোৎসব, রামলীলা প্রভৃতি উৎসবগুলির সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। 2 নম্বর পয়েন্ট দেখে নেব সামাজিক শ্রেণীবিন্যাস। গ্রন্থটিতে কালীপ্রসন্ন সিংহ তৎকালীন সমাজের উচ্চ শ্রেণীভুক্ত ব্যক্তিকে তিন ভাগে ভাগ করেছেন।
1 নম্বর, প্রথম ভাগে রয়েছে ইংরেজি শিক্ষায় শিক্ষিত মানুষ যারা সাহেবি চালচলনের অন্ধ অনুকরণকারী। মানে সাহেবরা যা করছে, চালচলন, সাহেবদের চালচলন, পোশাক আশাক যা, তারা অন্ধ অনুকরণ করছে, ভালো মন্দ কিছু বিচার করছে না। সাহেবরা করছে মানে ওটাই ভালো, সেটাই করছে। 2 নম্বর, দ্বিতীয় ভাগে রয়েছে ইংরেজি শিক্ষায় শিক্ষিত কিন্তু সাহেবি চালচলনের অন্ধ অনুকরণকারী নয় এমন ব্যক্তি, 3 নম্বর। আর তৃতীয় ভাগে রয়েছেন ইংরেজি না জানা গোঁড়া হিন্দু সমাজ, গোঁড়া গয়চন্দ্রবিন্দু ওকার, গোঁড়া হিন্দু সমাজ। এরা সবাই জালজোত চুরি বা ফন্দি ফিকির করে প্রচুর অর্থ উপার্জন করে থাকেন। এবার আমরা চলে আসবো সাব পয়েন্টের 3 নম্বর পয়েন্ট, বাবু কালচার। এই সময় পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত এক শ্রেণীর মানুষ হঠাৎ আর্থিক দিক থেকে ফুলে ফেঁপে ওঠে। অর্থের অহংকারে তারা বিলাসী জীবনযাপন শুরু করে, গড়ে ওঠে বাবু কালচার। কালীপ্রসন্ন সিংহ তার গ্রন্থে এই বিলাসী মানুষদের সামাজিক অবক্ষয়ের দিক সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন এবং এ বিষয়ে বাঙালির সমাজকে সচেতন করার চেষ্টা করেন। দেখো, হঠাৎ করে যদি তোমার কাছে বেশি পয়সা তেমন না কষ্ট করে যদি চলে আসে, তুমি কিন্তু অনেক বিলাসিতায় তা খরচ করে দেবে। ধরো তোমার লটারিতে 1 কোটি টাকা লেগে গিয়েছে, এবার তোমার মনে হবে আচ্ছা আমি স্কুল যাব, একটা বাইক কিনি, এটা কিনি, সেটা কিনি, নানা রকম মনে হতে পারে তোমার। এই যে কিনে বিলাসিতা করে খরচ করে দেওয়া, পয়সা তো একসময় শেষ হবে। এই যে অত বিলাসিতা করার ব্যাপারটা, ওটা যদি কারো ইনকামের পয়সা হয় তখন সে কিন্তু হঠাৎ করে অত পয়সা খরচ করতে পারবে না, প্রচুর পরিমাণে পয়সা খরচ করতে পারবে না। লটারিতে লেগে গেছে বা হঠাৎ করে পেয়ে গেছে কোনো কারণে, লটারিতে লেগে গেছে বা হঠাৎ করে পেয়ে গেছে কোনো কারণে, সে কিন্তু ওই পয়সার মর্মটা বুঝেনি, সে প্রচুর পরিমাণে বিলাসিতায় অর্থ নষ্ট করতেছে। এর ফলে এই পয়সা তো একদিন শেষ হবে, তখন তার দুর্দশার সৃষ্টি হবে। যাই হোক, 4 নম্বর পয়েন্টে আসা যাক, ধর্মীয় গোঁড়ামি। গয়চন্দ্রবিন্দু ওকার হবে, ধর্মীয় গোঁড়ামি।
এই গ্রন্থ থেকে জানা যায় তৎকালীন সমাজে হিন্দু, ব্রাহ্ম, খ্রিস্টান সব ধর্মেরই কিছু গোঁড়া প্রকৃতির মানুষ মানবিকতার উপরে কিছু গোঁড়া প্রকৃতির মানুষ মানবিকতার উপরে ধর্মীয় গোঁড়ামিকে বেশি গুরুত্ব দিত। সমাজে সতীদাহ, বাল্যবিবাহ, বিধবা বিবাহের পক্ষে ও বিপক্ষে জনমত দ্বিধা বিভক্ত ছিল, তাও জানা যায়। দেখতে পাচ্ছি যে তৎকালীন সমাজে হিন্দু, ব্রাহ্ম, খ্রিস্টান সব ধর্মেরই কিছু গোঁড়া প্রকৃতির মানুষ মানবিকতার ঊর্ধ্বে বা উপরে ধর্মীয় গোঁড়ামিকে বেশি গুরুত্ব দিত। সমাজে সতীদাহ, বাল্যবিবাহ, বিধবা বিবাহের পক্ষে ও বিপক্ষে জনমত দ্বিধা বিভক্ত হয়েছিল, তাও জানা যায়। 5 নম্বর পয়েন্ট দেখব, সমকালীন সাহিত্য ও শিক্ষা। তার এই গ্রন্থ থেকে একদিকে যেমন ইংরেজি শিক্ষার প্রসার সম্পর্কে জানা যায়, অন্যদিকে বাংলা ও সংস্কৃত শিক্ষার নানান প্রচেষ্টার কথাও জানা যায়। সেই সঙ্গে জানা যায় বিদ্যাসাগরের সীতার বনবাস, টেকচাঁদ ঠাকুরের আলালের ঘরের দুলাল ইত্যাদির মতো সাহিত্য সৃষ্টির কথাও। এবার আমরা উপসংহার দেখে নেব। বস্তুত হুতোম প্যাঁচার নকশা গ্রন্থটি উনিশ শতকের কলকাতার এক বাস্তব ও বিশ্বস্ত দলিল। কালীপ্রসন্ন সিংহ এখানে প্রচলিত ভাষায় বাঙালির চারিত্রিক অধোগতিকে তীব্র ভাষায় আক্রমণ করে তাকে সঠিক পথে চালিত করার চেষ্টা করেছেন। বাঙালির কালীপ্রসন্ন সিংহ এখানে চলিত ভাষায় বাঙালির চারিত্রিক অধোগতিকে তীব্র ভাষায় আক্রমণ করে তাকে সঠিক পথে পরিচালিত করার চেষ্টা করেছেন। Thank you. আজ এ পর্যন্ত। আবারও বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো বিভিন্ন ধরনের ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে।